একটা ব্যাটারে যদি বাপ হিসাবে ঠিক করি আমার মার লেগে তুই বাপ ঠিক করবি মন তো আমার মার বয়স ষাট বছর আর ষাট বছর এক মহিলার লেগে তুই একটা জামাই ঠিক করিস না আমার মাকে এটা মাইনা নিবো সব তাহলে আমি বাপ কই পাবো আমার বাপকে আমি পয়দা করবো তুমি কও বাপ পয়দা করো লাগে যা পয়দা করো যা পয়দা করো যা আমি নিয়ে আসিছি ঠিক আছে ভাই এই চল হ্যাঁ তুই কি তুমি একলা বিয়ে করছিস আর কোনো শালা বিয়ে করে নাই এত দেরি কেন বেটা

ভাই ভাই একটা কাম করলো না তোমার মা তো আমার মায়ের মতো নেই হ্যারে মা হিসাবে দেয় ও তো মায়ের তুই খবর দিয়ে মায়ের লে পড় যা জলদি যা ভাই আবার কি না ওই বাপ লাগবো না একটা ব্যাটারে যদি বাপ হিসাবে ঠিক করি আমার মার লেগে তুই বাপ ঠিক করবি মন তো আমার মার বয়স ষাট বছর আর ষাট বছর এক মহিলার লেগে তুই একটা জামাই ঠিক করস না আমার মাকে এটা মাইনা নিবো সলাম দেখ

আমরা মহানগরী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে একটা শান্তিপূর্ণ কাউন্সিলের মাধ্যমে আপনাদের জনপ্রিয় নেতাকে আজকে আপনারা এই থানার সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন এবং মহানগরী কমিটির পক্ষ থেকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা কিষ্ণুকে আজকে এই থানা কমিটির সভাপতি হিসেবে বরণ করে নিচ্ছি